এই যে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র নাম করে থাকি, যদি এই নাম নিশুদ্ধভাবে আমরা করতে পারি, নিরপরাধ হয়ে যদি আমরা করতে পারি, তাহলে হয়তো আমাদের যে মায়ার যে কালো মেঘ, এটা হয়তো সরানো সম্ভব। আর এর সাথে কি চেত দর্পণ নয়নম গলদশ্রু ধারায় বদনম গদ গদ রুদ্ধরায় গিরা পুলকৈনি চিতং বপু তব কদা নাম গ্রহণে ভবিষ্যতি। ভগবানের নামে আমাদের নয়নের অশ্রুপাত, অশ্রু বারিশন হতে হবে। আমরা কামনায় বাসনায় আসক্ত, ঠিক আছে। শাস্ত্রে বললেন পাপ অশ্রু নির্গত হতে হতে একসময় প্রেম অশ্রু নির্গত হবে। পাপ অশ্রু নির্গত হবে কিভাবে? আমি মনে করেন অনেক পাপী, কিন্তু ভগবানের এই ভাগবত লীলা শ্রবণ, ভগবানের নাম সংকীর্তন শ্রবণ করতে করতে আমার ভিতরে একটা অনুশোচনা আসবে, একটা অনুরাগ আসবে। এই অনুরাগ আসার ফলে আমার যে অশ্রুপাত হবে, যার ফলে আমার পাপ অশ্রুগুলো আস্তে আস্তে হতে হতে আমার হৃদয়টাকে পরিশুদ্ধ হবে, বিশুদ্ধ হবে। বিশুদ্ধ হতে হতে তখন আমার প্রেম অশ্রু আসবে। ভক্তি মূলে, ভক্তির মূলে হচ্ছে ভক্তি বিনা কৃষ্ণে কবু নাহি প্রেমোদয়। ভক্তি ছাড়া কখনো কৃষ্ণ প্রেম উদয় হবে না। আর ভক্তির আগে হচ্ছে হৃদয়ের অনুরাগ, ভগবানের প্রতি অনুরাগ। এই অনুরাগ জন্মালে তখন হয়তো প্রেম অশ্রু থেকে আমার হৃদয়ে, পাপ অশ্রু থেকে হৃদয়ে আমার প্রেম অশ্রু নির্গত হবে। হরিদাস ঠাকুর কত পুণ্যবান, কত ভাগ্যবান।
মহাপ্রভু তার যে তিনটা বাঞ্ছা, সেই বাঞ্ছা পূরণ করিয়েছিলেন। পরের দিন মহাপ্রভু তো অন্তর্যামী, পরের দিন মহাপ্রভু তার পার্শ্বদের নিয়ে খোল করতাল সহকারে হরিদাস ঠাকুরের কুটিরে এসে উপস্থিত। হরিদাস তিনি আরো অসুস্থ, হরিদাসও জানেন মহাপ্রভু কীর্তন আনন্দে একেবারে হরিদাসের কুটিরের চারিপাশে ঘিরে ঘিরে কীর্তন করছেন পার্শ্বদের নিয়ে। হরিদাস দেখেন বৈষ্ণবের চরণ ধুলির কত গুরুত্ব। হরিদাস সকল ভক্তদের, হরিদাস তো হেঁটে হেঁটে কোথাও যেতে পারছে না, নিজে শুয়ে শুয়ে যেই বৈষ্ণব কাছে আসছে তারই চরণ ধুলি হরিদাস নিচ্ছেন আর মাথায় নিচ্ছেন, চরণ ধুলি নিচ্ছেন। হরিদাস তো অসুস্থ। একটা পর্যায়ে মহাপ্রভু সহ সকলে যখন কীর্তন গাচ্ছেন, এই কীর্তন গাইতে গাইতে যখন মহাপ্রভু হরিদাসের নিকটে এসেছেন, হরিদাস মহাপ্রভুর চরণ জড়ায় ধরেছেন। হরিদাসের যে বাঞ্ছা, দুই চরণ তার বক্ষে ধরে রাখে। যখনই চরণ ধরে রেখেছেন, প্রভু তো বুঝছেন যে হরিদাস হয়তো এই চরণ আর ছাড়বে না। এই চরণ ধরে আমার প্রভুর দুই নয়নের দিকে তাকিয়ে নাম করতে আছেন। প্রভু হরিদাসের দুই নয়নের দিকে তাকিয়ে আছেন, আর সকল ভক্তবৃন্দ হরির নাম করছেন আনন্দে। দেখুন, আমরা কেউ যদি দেহত্যাগ করে আমরা দুঃখ প্রকাশ করি, কান্নাকাটি করি। শাস্ত্রে বলা হয়েছে কোন ভক্ত যখন দেহত্যাগ করে তখন এই যে আমরা যে কান্নাকাটি করি, এটা কিন্তু মায়ার কান্না। এই মায়াটা যেমন যে যত একজন আরেকজনকে ভালোবাসুক, যত বেশি ভালোবাসুক, একটা না একটা সময় কিন্তু অপরজন যদি মারা যায়, এই মায়া কান্না বা তার প্রতি যে মায়া, এই মায়া কিন্তু আস্তে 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 কেটে যায়। এখানে কিন্তু আমাদের শিক্ষণীয় দেখেন, আমি যাকে ভালোবাসি, যার জন্য আমি এতটুকু মনে হয় আমি বাঁচব না, তিনি মারা গেলেন, তারপরেও আমার মায়া আস্তে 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 কিন্তু কেটে যায়। ঠিক তেমনি এই জগতের যে মায়া, জগতের যে কামনা বাসনা, আমার স্ত্রী পুত্র আদি সন্তান আদি ইত্যাদি, এই কামনা বাসনাও কিন্তু কাটানো সম্ভব। এটাই হচ্ছে সাধনা আমাদের। এই কামনা বাসনা যদি কাটানো যায়, শাস্ত্রে বলা হয়েছে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলো হচ্ছে কামনা বাসনার উপাদান, ময়লা। এই ময়লাটাকে যদি আমি পরিষ্কার করতে পারি, তাহলে হয়তো ঠিক তেমনি আমি যাকে ভালোবাসি সে মারা গেলে যতটা তার প্রতি যে আমার মায়া মমতা ছিল সেটা আস্তে আস্তে কাটানো সম্ভব। ঠিক তেমনি এই সংসারের প্রতি, এই জগতের প্রতি, এই অর্থের প্রতি আমার গাড়ি, আমার বাড়ি, আমার সন্তান, আমার পুত্র ইত্যাদি ইত্যাদি, এটা কিন্তু আমরা বলেই থাকি আমিত্ব। এই আমিত্ব ভাব এগুলো কাটানো সম্ভব। আমাদের বৈষ্ণব জনেরা, আপনারা বৈষ্ণব মহাজনদের জীবনী পাঠে তো বিভিন্ন জন বিভিন্ন জন বলেই থাকেন, তারা কিন্তু এই মায়া কাটাতে সম্ভব হয়েছে বলেই তাদেরকে আমরা স্মরণ করি। দেখেন, এই পৃথিবীতে যদি আমরা জাগতিক চিন্তা করি, জাগতিক ভাবেও যদি কেউ বড় হতে চায়, ধরেন একজন খুব উচ্চ শিক্ষিত অনেক বড় অফিসার, তার কি অনেক ত্যাগের বিনিময়ে এটা সম্ভব হয়েছে না? সে অনেক পড়ালেখা করেছে, তার বন্ধু বান্ধব ইত্যাদি সবকিছু আড্ডা বাদ দিয়ে অনেক পড়ালেখা করে সে অনেক বড় অফিসার হয়েছে। যদি আমরা জাগতিক চিন্তা করি, একজনা অনেক ধনী হয়েছে, ধরেন এক সময় সে গরিব ছিল, আস্তে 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 তিলে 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 অনেক ধনী হয়েছে। তার কি সে ব্যবসা হোক বা যে কোনো কাজ হোক, সেই কাজটার প্রতি অনেক শ্রম দিয়েছে, যার ফলে কিন্তু সে ধনী হতে পেরেছে। ঠিক তেমনি ভগবানকে পেতে হলে আমাদের এই মায়া কামনা বাসনাকে ত্যাগ করতে হলেও আমাদের এই বিশেষ সাধনা ছাড়া সম্ভব নয়। হরিদাস ঠাকুর তিনি কেমন ত্যাগ স্বীকার করেছেন দেখেন, তাহার সমস্ত জীবন এই নামের প্রতি তার পুরো জীবনটাই চলে গেছে।
যেটা যার ফলে দেখেন স্বয়ং প্রভু তার যে মনোবাঞ্ছা ছিলেন যে আমার প্রভু দুই নয়ন দেখব আর তার দুইটা চরণ আমার বক্ষে ধারণ করে হরিনাম করতে করতে আমার জীবন ত্যাগ করব। এই যে মনোবাঞ্ছা, মনোবাঞ্ছা পূর্ণ করাইছে কে? ভগবান নিজেই। ভক্তের মনোবাঞ্ছা কিন্তু ভগবানই পূর্ণ করান। তো ঠিক তেমনই এই সংসারে আমরা যে ভগবানের আরাধনা করব, এর জন্য আমাদেরকে মায়া ত্যাগ করতে হবে। কোন মায়া? যেটা জাগতিক মায়া। এখন বলতে পারেন মায়া ছাড়া তো মানুষ বাঁচবে না। মায়া, মমতা এগুলো থাকবেই, কিন্তু সবকিছু ঘুরে ফিরে ভগবানের চরণে। হরিদাস ঠাকুর মহাপ্রভুর দুই চরণ বক্ষে নিয়ে মহাপ্রভুর নয়নে নয়ন দিয়ে হরিনাম করতে করতে সকল পার্শ্বদ যখন জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল, সকল পার্শ্বদগণ যখন এই কৃষ্ণ নাম করতে নেচে গিয়ে কৃষ্ণ নাম করছেন, এই মুহূর্তে হরিদাস হরিনাম করতে করতে তার দেহ রাখলেন। মহাপ্রভু স্বয়ং নিজে হরিদাসকে কাঁধে করে নিয়ে তার পার্শ্বদের সহ সেই সমুদ্রের তীরে হরিদাসকে সমাধিস্থ করলেন। দেখুন ভগবানের কি দায় ঠেকেছেন, মহাপ্রভুর কি দায় ঠেকেছেন। সেই ভক্তের জন্য প্রসারীদের কাছ থেকে, অর্থাৎ প্রসাদ ভিক্ষা করে সকল ভক্তদেরকে সেবা করাইয়ে হরিদাসের মঙ্গল কামনা করে সকল ভক্তদের কাছ থেকে প্রসাদ, মানে সকল ভক্তদের সেবা করাইয়ে তারপরে আমার মহাপ্রভু পরে সেবা করেছেন। এটাই হচ্ছে ভক্ত, এটা হচ্ছে ভক্ত লক্ষণ, ভক্ত আর ভগবানের ভালোবাসা। আর এই ভালোবাসা অর্জন করতে পারলেই আমাদের জীবনের সার্থকতা। তাই কলিকালে হরিনাম সংকীর্তন ভাগবত শ্রবণ, মথুরা বাস, শ্রীমূর্তির শ্রদ্ধায় সেবন আর হরিনাম সংকীর্তন, এই যে পঞ্চ সাধন, নাম সংকীর্তন, পঞ্চ সাধনার যে কোনো একটা সাধনাও যদি কোনো ভক্ত সঠিকভাবে করতে পারে, এতেই তার এই ভবসাগর পার হতে পারেন। একটা হচ্ছে নাম সংকীর্তন, নিরপরাধ হয়ে নাম করতে হবে। আর একটা হচ্ছে ভাগবত শ্রবণ। এই যে ভাগবত আদি শ্রবণ, শ্রবণ মঙ্গলম, এ কথা শুনলেই জীবের মঙ্গল হবে, যদি আমরা নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে শুনতে পারি। আর একটা হচ্ছে শ্রীমূর্তি শ্রদ্ধায় সেবন। আমরা যে ঘরে সেবা পূজা আদি করে থাকি, ভগবানের সেবা পূজা করে থাকি, সেটাও যদি যথাযথ শ্রদ্ধার সহিত ভক্তি ভরে সেবা পূজাদি করা যায়, তাতেও উদ্ধার সম্ভব। আর একটা হচ্ছে ব্রজে বাস। ব্রজে বাস বলতে শাস্ত্রকাররা ব্যাখ্যা করেছেন যেখানে ধাম, যেখানে সাধুগুরু মহাজনদের আবির্ভাব এবং যে সকল জায়গায় শুদ্ধ বৈষ্ণবদের পদার্পণ হয়, চরণধুলি পড়ে, সেই সকলে জায়গায় বাস করলে, সেই সকলের ধুলা চরণধুলি মস্তকে ধারণ করলে তার ফলেও সে উদ্ধার পেতে পারে। এই যে পঞ্চ সাধনা, পঞ্চ সাধনার যে কোনো সাধনাই আমরা সুন্দরভাবে করতে পারলে আমাদের উদ্ধার সম্ভব। তাই আমাদের হরিদাস ঠাকুরের মতো আমাদেরকে একনিষ্ঠ ভক্ত হতে হবে, হৃদয়ে অনুরাগ জন্মাতে হবে। অনুরাগ কেমন? ভগবানের প্রতি বলে না রাগ অনুরাগ। ভগবানের প্রতি আমার যদি অনুরাগ না জন্মায়, তাহলে কিন্তু ভগবানের প্রতি ভালোবাসা হবে না, ভালোবাসা সম্ভব নয়।
হৃদয়ে অনুরাগ জন্মানো লাগবে। আরেকটা কথা, আমি একটা উপাখ্যান বা গল্প বলে শেষ করব। আমরা সকলেই সকল সময় অস্থির থাকি, অশান্ত থাকি। এই যে আমাদের মন সকল সময় অশান্ত থাকে, মনে করি উনি মনে হয় আমার চেয়ে ভালো আছে, আবার মনে করি না ওনার চেয়ে মনে হয় উনি ভালো আছে। সকল সময় একটা মনে অশান্ত থাকে। এক ভক্ত একজন সাধুর কাছে গিয়েছেন যে আমি মনে কোনো সময় শান্তি পাই না, মনে শান্তি পাই না কেমন, যে আমার মনে হয় এই আমার আশেপাশে যারা আছে তারা সকলে আমার চেয়ে ভালো আছে, সকলেই খুব সুখে আছে, আমি মনে হয় অসুখী আছি। আমার মনে কেন যেন সবসময় একটা অশান্তি বিরাজ করে। তো ওই সাধু প্রথম দিন আসছেন, সাধু বলছে যে তুমি তোমার মনকে শান্ত করো, ভগবানের ডাকো, তাহলে তোমার মন, তাহলে দেখবা যে তোমার এই অশান্তি আর আসবে না। তো ওর মন তো অশান্ত, আসলে কিন্তু আমাদের সকলের মনই অশান্ত। সাধকজন শুদ্ধ বৈষ্ণবজন ছাড়া আমাদের সকলের মনে কিন্তু অশান্ত। আমরা যদি আমাদের নিজেদের থেকে, যেমন ধরেন কারো যদি ভোরবেলা ঘুম ভেঙে যায়, যার মাথায় চিন্তা নেই তার মাথায় কিন্তু চিন্তা আসে। এটার কারণ কি জানেন? এই মন অশান্তর কারণে। তো ওই ভক্ত আবার এক সপ্তাহ পরে আসছে যে আমি ভগবানকে ডাকি, এ করি, পূজা করি, তা করি, তারপরেও তো আমার মন কেন যেন একটা অশান্তি, আর অন্যের এই যে মনে হয় যে আমি খুব মানে অশান্তিতে আছি, আমার শরীরে রোগ, অনেক ধরনের রোগ বাসা বেঁধেছে। এইভাবে প্রতি সপ্তাহে আসে ওই সাধু বিভিন্নভাবে পরামর্শ দেয়, তুমি মন শান্ত রাখার জন্য ভগবানকে ডাকো, আর তোমার যে অসুখ দিয়েছে ভগবান, এই অসুখ দেখো অনেক মানুষেরই আছে, বা তোমার চেয়ে কঠিন অসুখ আছে, তুমি এরকম অশান্ত কেন? তো একটা পর্যায়ে ওই সাধুর কাছে অনেক দিন পরে অনেকবার এসেছে, তো সর্বশেষ একবার আসছে। আসার পরে সাধু বলছে, তোমার মন তো আমিও শান্ত করতে পারছি, তো তুমি একটা কাজ করো, তোমার যত রকম অশান্তি আছে, ধরো তোমার অসুখ আছে, তোমার সন্তানের অসুখ, তোমার সম্পত্তি নেই, তোমার মামলা চলছে, ইত্যাদি ইত্যাদি, সকল কিছু একটা কাগজে সুন্দরভাবে লেখবা, বড় লিস্ট লিস্ট করে ওই কাগজটা একটা যে কোনো একটা কাপড় দিয়ে সুন্দর করে একটা টুপলা বাঁধবা। এই টুপলা বেঁধে দেখবা যে ওই যে অমুক গ্রামে একটা বট গাছ আছে, ওই বট গাছে দেখবা যে অনেক টুপলা বাঁধা আছে। এটা মানুষ মানসা করে না, এবং অনেক জায়গায় দেখবেন, আমি এক জায়গায় যেয়ে দেখি যে ধূপকাঠির যে কাগজ, এই কাগজ বাঁধা হাজার হাজার। আমি একটা মন্দিরে যেয়ে দেখি, নরসিংদী একটা মন্দিরে। তো তুমি ওই যে বট গাছ, ওই বট গাছে দেখবা যে অনেক টুপলা বাঁধা আছে, যার যেমন মনোবাঞ্ছা, ওই বট গাছে কি হয় যে যার যে মনোবাঞ্ছা, সে যদি ওই মনোবাঞ্ছা বা মনে কষ্ট, তার যদি মনে কষ্ট হয়, এগুলো বেঁধে আসলে তার সেই মনে কষ্টগুলো চলে যায়। তো তুমি তোমার মনের কষ্টগুলো লেখে ওই যে টুপলা বাঁধলে, ওই টুপলাটা ওই গাছে, বট গাছে বেঁধে আসবে। আর শর্ত হচ্ছে একটা, তুমি যে টুপলা বাঁধলে সকলে কি করে ওখান থেকে আর একটা টুপলা সাথে করে নিয়ে আসে। তোমার একটা শর্ত, এই যে টুপলা বাঁধলে একটা, আর একটা ওখান থেকে যে টুপলা বাঁধা আছে, ওই বাঁধা টুপলা থেকে যে কোনো একটা টুপলা যেটা তোমার পছন্দ, ওই বাঁধা টুপলা তুমি একটা সাথে করে আনবা। এবং ওই যে সাথে করে আনবা, ওই টুপলায় যা লেখা আছে, কারণ সকলে তো তার মনের অশান্তি ওখানে বেঁধে রাখছে, ওই টুপলায় যা লেখা আছে, টুপলার ভিতরে যে কাগজে, তোমার যে সমস্যা এইটা কেটে যাবে, কিন্তু টুপলায় যা লেখা আছে তুমি যেটা আনবা, সেই টুপলায় যদি ভালো কিছু লেখা থাকে তাহলে তোমার ভালো কিছু হবে। আর যদি মনে করো যে তো ওই টুপলায় আরো কঠিন কিছু লেখা আছে যেটা তোমার জন্য একটা ক্ষতিকারক, সেইটা তোমার ঘাড়ে পড়বে বা তোমার হবে। তো প্রথমে বিষয়টা অত গভীরে যায় না, খুব আনন্দের সহিত ওই বট গাছে গিয়েছে, তার মনে রাত্রে খুব সুন্দরভাবে লিখেছে, লিখে সকালে উঠে এই টুপলা, একটা টুপলা বেঁধে নিয়ে বট গাছে গিয়েছে। বট গাছের ওখানে যে ও সুন্দরভাবে টুপলাটা বেঁধেছে, তার যে মনের লেখা আমার অমুক অসুখ আছে, তার মানে ধরেন একজনের যদি ক্যান্সার থাকে ক্যান্সার সেরে যাবে, এই সমস্যা সেই সমস্যা, অনেক বড় লম্বা লিস্ট। এখন সাধু বলেছে যে আরেকটা টুপলা খুলে আনতে, খুলে এনে তুমি ওইটা যে যা যা লেখা আছে এটাই তোমার হবে। এখনো চিন্তা করছে যে আমি যে টুকলা বেঁধেছি এটা তো আমার, আমি জানি আমার কি কি অসুখ, কি কি সমস্যা, কষ্ট আছে, কিন্তু আমি যে আর একজনের টুকলা নেব, সেই টুকলায় যদি আমার চেয়ে কঠিন অসুখ থাকে, সে তখন ওখান থেকে তার চৈতন্য ফিরে আসলো যে আসলে তো ওই টুকলা নেওয়া আমার ঠিক হবে না, কারণ সকলেই মনে কষ্টের কারণে তো এখানে টুকলা বেঁধেছে তার ভালোর জন্য। আমার অন্যের কষ্ট নেওয়ার দরকার নেই, ভগবান আমার যে কষ্ট দিয়েছে এই কষ্টই আমার থাক। সেখান থেকে তার মনের ভিতরে একটা চৈতন্যের উদয় হলো যে আসলে ভগবান যে আমার কষ্ট দিয়েছে, এই কষ্ট নিয়েই, এই কষ্ট মেনেই ভগবানের সাধন পূজন আমার করতে হবে, তাহলে তো ভগবানের চরণ প্রাপ্তি সম্ভব। তা না হলে এই যে অস্থির, অন্যের ভালো অন্যের খারাপ, এ দেখে আমার জীবনকে অতিবাহিত করলে আমার জীবনটাই বৃথা হবে। তাই আমাদের উচিত আমার কি জীবনে কষ্ট আছে, এই কি কষ্ট আছে, কি রোগ আছে, কি সমস্যা আছে, এইটা নিয়েই এর ভিতরেই আমাদেরকে ভগবানের সাধন পূজন, ভগবানের সেবা পূজাতে করে ভগবানের চরণ প্রাপ্ত হতে হবে, তাহলে হয়তো আমাদের জীবনের সার্থকতা হবে। তো আমরা ভাগবতীয় অনুষ্ঠান আসলে মানে কথা বলতে বলতেই কেন যেন সময় ফুরিয়ে যায়। তো আপনারা সকলে কৃপা আশীর্বাদ করবেন যেন সকল সময় আপনাদের মতো ভক্তের চরণ পেতে পারি। আমরা এখন গীতার গুহ্য নামগুলো বলে আজকের এই ভাগবতী অনুষ্ঠান এখানেই বিশ্রাম দেবো। আমরা সকলে মিলেই গীতার গুহ্য নামগুলো বলবো। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্ব জ্ঞান মঞ্জরি। ওম ইতত্তনিং জপে নিত্যং নরমনুষ্য মানস জ্ঞানসিদ্ধং লবনিতং তদস্য পরমং পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদ জনার্দন। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তুতে। বিশ্বের সকল প্রাণী সুখী শান্তিতে থাক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি।